হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আছি মাহিন, আর আমার সঙ্গে আছে আমার পুরো টিম। আমরা একটি ভালো কাজের উদ্দেশ্যে town hall, Mymensingh town hall মোড় এসে পড়েছি। আর এই ভালো কাজটি দেখতে হলে পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। এই যে বাসায় লেবু কাটা হচ্ছে এবং লেবু থেকে রস বাহির করা হচ্ছে। এই লেবু দিয়ে আমরা শরবত তৈরি করব। ফ্রিতে আমরা শরবত দেওয়ার জন্য আমরা এই প্রসেসগুলো করছি। সাথে আমার পুরো টিম, আর টিমের মধ্যে আছে আমার বন্ধু রাকিবুল, ইমন, সাগর, সবাই মিলেই এই প্রসেসগুলো করতেছিলাম। আর সাথে আমাদের সাথে ছিল আর কিছু ছোটো ভাই। ছোটো ভাইরা আমাদেরকে অনেক সাহায্য করেছে এবং তারা সরাসরি ইনভলভ ছিল আমাদের এই একটি ভালো কাজে। শরবতে আমরা পরিমাণ মতো চিনি দিচ্ছিলাম এবং প্রয়োজনীয় যাবতীয় সব কিছু দিচ্ছিলাম। আর এই পুরো প্রসেসটাই আমরা ঘরে বসে করি এবং সব কিছু আমরা বাজার থেকে কিনে আনি। আর আমি এই যে নাড়া দিচ্ছিলাম, হ্যাঁ, ভালোভাবে মিশ্রণটা সুন্দরভাবে হওয়ার জন্য খুব তাড়াতাড়ি, আমাদের হাতে খুব সময় কম ছিল, আমরা নামাজ শেষেই, জুমার নামাজ শেষেই আমরা এই প্রসেসগুলো করতেছিলাম। এর আগে আমরা বাকি যা যা লাগে সব কিছু আমরা বাজার থেকে এনে রাখছিলাম। আপনারা সবাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের এই ভালো কাজের উদ্যোগটা কেমন ছিল আপনাদের মূল্যবান মতামত কমেন্টে করে যাবেন। আপনাদের একটি মূল্যবান মতামত হয়তো আমাদেরকে ভবিষ্যতে আরও ভালো কাজ করার আগ্রহ জন্মাবে। এই হলো আমাদের পুরো টিম, এবং টিমে ছিল রাকিবুল, সাগর, ইমন, আমাদের ছোটো ভাই মোকাররম, তারপর প্রীতম, জয়, সবাই আমরা একসাথে এই প্রসেসগুলো করি। এখন বাজে দুপুর 2:30, আমরা পুরো টিম বাহির হয়ে পড়ি। আমরা সাংখিপাড়া বাজারের বরফ মিল থেকে একটা ফ্রেশ বরফ নিয়ে নিই, যাতে শরবতটা খুব ঠান্ডা হয়, এবং শরবতটা খুব ঠান্ডাও হয়েছিল। অবশেষে আমরা এসে পড়লাম টাউন হল মোড়, এবং আমরা টাউন হল মোড়ে এসে যাবতীয় সব কার্যক্রম শুরু করে দিলাম। আমাদের এই একটি ভালো কাজের উদ্যোগে খুব সাড়া পেয়েছিলাম এবং সবাই আমাদেরকে গ্রহণ করে নিয়েছিল। রাস্তার পথচারী, রিক্সাওয়ালা মামা, অটো মামা সবাই খুব তৃষ্ণার্ত ছিল এবং এই আমাদের উদ্যোগটাকে সবাই রেসপেক্ট করতেছিল এবং সবাই আমাদের জন্য দোয়া করতেছিল। তাদেরকে খুব বেশি একটা কষ্ট করতে হয়নি, সবাই আমাদেরকে গ্রহণ করে নিয়েছিল এবং সবাই আমাদের কাছে আসতেছিল ঠান্ডা শরবত খাওয়ার জন্য। আমরাও এটাকে খুব আনন্দ সহিত নিয়েছিলাম এবং খুব শান্তি পাইতেছিলাম বুকের মধ্যে যে আমরা একটি ভালো কাজ করতেছি। এই গরমে আমাদের এই জনকল্যাণমূলক কাজটি সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, সবাই যেন সবার পাশে এসে দাঁড়ায়। আসুন আমরা সবাই ভ্রাতৃত্ব ছড়িয়ে দিই এবং একে অপরের পাশে এসে দাঁড়াই, তবেই আমরা একটি সুষ্ঠু ও সুন্দর পরিবেশ খুঁজে পাব। আমরা যদি একে অপরের পাশে এসে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? আমরা তো একে অপরের ভাই, এই জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত। আর হ্যাঁ, আমাদের এই বিরূপ আবহাওয়ার জন্য আমরাই দায়ী। আমরা যদি বেশি বেশি গাছ লাগাতাম তাহলে আমাদের এই পরিবেশ এরকম বিরূপ হতো না, আবহাওয়া এরকম উত্তপ্ত হতো না।
আসুন আমরা সবাই নিজ নিজ এলাকায় বেশি করে গাছ লাগাই এবং গাছের যত্ন নিই। গাছ এবং বনায়ন আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখে। আমাদের এই কার্যক্রমের প্রায় শেষের দিকে খুব অল্প সময়ের মধ্যেই আমাদের এই ঠান্ডা শরবতটি শেষ হয়ে গিয়েছিল। সবাই আমাদের এই শরবতটিকে খুব তৃপ্তি পেয়েছিল। আর আমাদের সবার মধ্যে একটি আনন্দ কাজ করতেছিল যে আমরা একটি ভালো কাজ করেছি। আজ পবিত্র শুক্রবারের দিন আমরা খুব একটা সুন্দর একটা কাজ করেছি। সবাই আমাদেরকে গ্রহণ করে নেওয়াতে খুব আনন্দ পেয়েছিলাম। খুব ইচ্ছে করছিল যে সারাদিন এই ঠান্ডা শরবত বিলি করি, এতটাই আনন্দ লাগতেছিল। পরিশেষে আমরা রাস্তা থেকে ওয়ান টাইম গ্লাসগুলো কুড়িয়ে নিই এবং বালতিতে জমা করে একটি নির্দিষ্ট স্থানে নিয়ে ফেলে দিই। একটা কথা মাথায় রাখবেন, আমাদের এই সুন্দর পরিবেশ সুন্দর রাখতে আমাদের ভূমিকাই প্রয়োজন। অপ্রয়োজনীয় জিনিস এবং ময়লা আবর্জনা রাস্তায় ফেলবো না। পরিশেষে এক বুক প্রশান্তি নিয়ে আমরা সবাই জয়নুল আবেদিন পার্কে ঘুরতে যাই। ভিডিওর শেষের দিকে যারা এতক্ষণ ভিডিওটি কষ্ট করে দেখেছেন তাদেরকে বলবো আমাদের এই ভালো কাজটি সবার মধ্যে ছড়িয়ে দিন। সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।